সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন বন্ধুরা, আজকে নবদ্বীপের মহাপ্রভু বাড়িতে আজকে নাই, আজকের এই স্পেশাল দিনে আপনাদের দর্শন করাই। তো আজকের দিনে মহাপ্রভু ঠাকুরকে নিয়ে ব্লগ করতে পারে আমি খুবই খুশি। আমার যেহেতু নবদ্বীপে বাড়ি, তো সেই জন্য বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে চলে গেলাম মহাপ্রভু পাড়াতে। কেন জানি না মহাপ্রভু পাড়াতে যখনই পা রাখা হয় প্রচুর পুরনো পুরনো মন্দির এবং আজও সে টেরাকোটার ছাপ এবং প্রাচীন ঐতিহ্যকে স্পর্শ করতে পারি, এটাও একটা আলাদা বিষয়। সকালবেলা যেহেতু সূর্য উঠেছিল সাত সকালেই, ভালো লাগছিল। তো ছোটোখাটো কয়েকটা মন্দিরে প্রবেশ করলাম এবং সেটা তোমাদেরকে দেখাতে পারছি। তা বন্ধুরা দেখো, এখনও কিন্তু সে আগেকার দিনের কাজ করা দালান বলে না, সেরকম বড় দালান, মন্দির, কাঠের কাজ করা সমস্ত কিছুই আছে। কি বলতো বন্ধুরা, ধাম এমন একটা জিনিস, আপনারা জানি না কেউ গেছেন কি গেছেন, জানি না কে গেছেন, তা যারাই যায় তারা না একটা অদ্ভুত শান্তি পায়। সহজলভ্য বিষয় যতই আমরা সামনে পাই তার মূল্য বুঝি না। মূল্য কখন বুঝি জানেন? যখন আমরা মাটির শিকড় থেকে বাইরে চলে যাই কর্মসূত্রে, তখন একটা আলাদা ফিল কাজ করে যে যে জিনিসের গুরুত্ব আমরা সময়ে বুঝিনি, পরে সে গুরুত্বটা কতখানি।
পুরোনো বিল্ডিং।
তো অনেক কথা হয়ে গেল। তো বন্ধুরা ধীরে ধীরে আর একটা মন্দিরে গেলাম, ভগ্নস্তূপ প্রায়, তবে সরকারের তরফ থেকে এখন হেরিটেজ ঘোষণা যেহেতু হয়েছে, অনেক মন্দির সংস্করণের কাজ চলছে। তো চলে আসলাম মহাপ্রভু বাড়িতে। আজকে দোল পূর্ণিমার আজকে রং খেলার দিনে মহাপ্রভু মন্দিরে যা ভিড় বন্ধুরা, চিন্তা করতে পারবেন না। যাই হোক, আমি যেহেতু কর্মসূত্রে বাইরে আছি, তো আজকে তো আমি সেখানে প্রেজেন্ট থাকতে পারিনি, কিন্তু ভিডিওর মাধ্যমে সে আনন্দটা না নিয়েই নি। তো বন্ধুরা চলে আসলাম মহাপ্রভু বাড়িতে। শ্রী শ্রী মহাপ্রভুর জয় হোক এবং রঙে রাঙিয়ে দাও আপামর সমস্ত নাগরিক, সমস্ত ভারতবাসী ভাই বোন সকলকে। তো বন্ধুরা, নবদ্বীপের একটা ঐতিহ্য কি জানেন তো, ভোরবেলা 3টে হলে এরকম অনেক মানুষ কীর্তন করতে বেরোয় এবং সেই রকমই একটা দল এসেছিল, ভালো লাগছিল বেশ। আর পুরো বারান্দায় ঘুরে ঘুরে বেশ কি জানি একটা অন্যরকম ফিল কাজ করছিল। কীর্তন আগে ভালো লাগতো না, কিন্তু যত দিন এগোচ্ছি, বয়স যত বাড়ছে, কীর্তনের মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে, সেটা আজকাল ফিল করি। তা বন্ধুরা, আর একটাও অদ্ভুত একটা অনুভূতি হয়েছে, বলছি সেটা। মহাপ্রভু মন্দিরে আমি সবসময় যাই, যখন সুযোগ পাই যাই ঠিকই, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন মন্দিরের ওপরে উঠে বিশ্বাস করে ভিডিও করিনি। তাই ঠাকুরকে প্রণাম করলাম, ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছিল বলে এক দিদি আমাকে বলল ওপরে আসো, কোনো প্রবলেম নেই। আমি বললাম উপরে যাবো? বললে হ্যাঁ চলে আসো। তা এই সেই পাদুকা দর্শন করতে পারলাম উপরে উঠে, নিচ থেকে কিন্তু দেখা যাচ্ছিল না।
আর ঠাকুরকে তো সামনে থেকে ভালো করে দেখলাম, সত্যি একটা কি জানি কিছু একটা আছে মনে হয়। মানুষ দেশ বিদেশ থেকে প্রচুর প্রচুর মানুষ একটা অদ্ভুত শান্তি পাওয়ার টানের উদ্দেশ্যে আসে। তা বন্ধুরা, গঙ্গা নদীর ধারে ছোট্ট নবদ্বীপ শহর অবস্থিত, সেই নবদ্বীপেরই মহাপ্রভু বাড়িতে এসে আজকে খুবই ভালো লাগছে। এবং সকলকে আজকের এই দোল পূর্ণিমা তিথিতে এই বিষয়ে ব্লগ করতে পেরে সেই আনন্দটা সকলের কাছে যে বিলিয়ে দিচ্ছে, এটাও ভারী কি বলবো অন্যরকম প্রশান্তি একটা ফিল হচ্ছে আর কি। তা বন্ধুরা, এই মন্দিরে এই পাদুকা, এটা অনেক বছরের পুরনো এবং এই পাদুকাকেও প্রণাম করা হয়, পুজো দেওয়া হয়। নবদ্বীপ বলতে গেলেই মায়াপুর অবশ্যই চলে আসে। মায়াপুর গঙ্গার ধারে অবস্থিত, গঙ্গা নদীর একদিকে নবদ্বীপ তো একদিকে মায়াপুর। তবে আজকাল নতুন মন্দিরটা উদ্বোধন হয়েছে, আমার এখনও যাওয়া হয়নি। তবে আমি কথা দিচ্ছি, আমি যেদিন যাব সেদিন সুন্দর ভিডিও ব্লগ করে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করব। ছোটোবেলায় অনেক গেছি, কিন্তু ব্লগ তো তখন ছিল না, তখন এত স্মার্টফোনও ছিল না, হয়তো নিজের চোখে দেখেছি কিন্তু ক্যামেরা বন্দি যেটা সেটা করা হয়ে ওঠেনি। তো বন্ধুরা, আজকাল অনেক দূর দূরান্ত থেকে মানুষ শান্তির খোঁজে এবং ঘুরতে আসে এই মায়াপুরে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।